পাই কোনো ভাষা, শুকর গুজার করার গো আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ওনার ফুপু দিয়ে পাঠিয়ে 3000।
কত? আপনার ফুপু দিয়েছে 3000, আর আপনি 2000 দিয়ে 5000।
3000 দিয়েছে এখানে।
এটা আপনার ফুপু দিয়েছেন, আর আপনার?
আমি আসছি নিয়ে।
না না না, এটা করেন না, ফের কখন নিয়ে আসবেন? তো এখন লিখে দেন, আপনি নিয়ে এসে দিয়ে দেন।
এখনই।
হ্যাঁ, কি নাম ওনার? নাম কি? আচ্ছা, ওনার ফুপুজান দিয়েছেন 3000 টাকা। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাই। আল্লাহ, কিসের 3000? জি 3500 আছে, দেখেছেন? 3500, 3000 কয় চলে গেল। 3500 টাকা, 3500 টাকা দিয়েছেন ওনার ফুপুজান। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আসুন বন্ধু আমার, তাড়াতাড়ি করে অংশগ্রহণ করুন, তাড়াতাড়ি করে আসুন, দেরি করবেন না। যারা বসে আছেন একটু উঠুন, আল্লাহর ওয়াস্তে উঠুন, আল্লাহর ঘরের জন্য উঠুন, আল্লাহর দিনের জন্য উঠুন, মসজিদের ভালোবাসার খাতিরে উঠুন, তাড়াতাড়ি করে উঠুন, দেরি করবেন না। তোমার রিজিক কে পড়ে? আনসুর ভাই 100 টাকা, 100 টাকা আমার আনসুর ভাই দিয়েছেন। অবাধ্য হয় কেমন করে, খুঁজে না পাই কোনো বাসা, সকল গোজার করার গো আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো। 1000। আর বলছেন যে আর কিছু দিতেন আপনি, একটু আর বেশি করেন, যাক মহাজন মানুষ।
করে না, মহাজন মানুষ
5000 টাকা, 5000, 5। আল্লাহ, কাঠের মিস্ত্রি, আচ্ছা কাঠের বিজনেস, যাক আল্লাহ ওনার জানে মালে বরকত দিন।
আলফাজ হোসেন 1000 টাকা।
আচ্ছা ভাইজান, এটা পুড়িয়ে দিতেন, আর 500 দিয়ে দিয়ে 2000 করে দেন, 2000 করে দেন। হ্যাঁ লিখে দেবো, আর 500 টাকা নেবো দাদা, বড় ভাই আমার আছেন, আর 500 টাকা নেবো, বেশি না, বেশি চাইনি আপনার কাছে, আর 500 টাকা আমার ভাইয়ের কাছে আবদার। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভাইয়ের জানে মালে বরকত দিন। 2000 টাকা দিয়েছেন আল্লাহর ঘর মসজিদ নির্মাণের জন্য। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আসুন বন্ধু আমার, অংশগ্রহণ করুন তাড়াতাড়ি করে। তুমি বাঁচাও, তুমি মারো, বিরত ক্ষমা করো, যাকে খুশি তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ। ভাইজান 500 আপনার এটা, আর ওটা ওটা দেন 200, আর 500 আপনি আর 500 দিয়ে দেন, 1000 করে দেন। আরো বেশি দিত নাকি? আচ্ছা আল্লাহ, আচ্ছা যাক যাক যাক, ঠিক আছে।
আপনি কয়ে দিয়েছেন তো না।
তো ভাই আপনি 500 দিয়ে গেলেন 1000।
বড় পাইকার আছে, এটা ধানের বড় পাইকার।
ব্যবসায়িক মানুষদের মন তো উদার হয়, ইনি নাকি?
হ্যাঁ জি।
তো যাক, ধানের পাইকার। তো 1000 টাকা ভাই, 1000 টাকা লিখিয়ে দিয়েছি, পড়ে দিয়েন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 500 টাকা আর দেন, 100 টাকা দেন, 100 দেন। যাক ভাই দিয়েছেন। ইসমা তারা বিবি, আচ্ছা আচ্ছা, 175 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমার এক ভাই দিয়েছেন 400 টাকা, আর 100 হবে না তাহলে 500 হতো। আচ্ছা যাক, আমার ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমার ভাই 400 দিয়েছিলেন, দিয়ে 100 আর 100 দিয়ে 500 টাকা। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। 100 বাবু, এই গ্রামে বাড়ি? ও দূর থেকে এসছো, ঠিক আছে। 100 টাকা আমার ভাই দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাই আমার উঠুন, আল্লাহর ওয়াস্তে উঠুন। এ মসজিদের নির্মাণের জন্যে, মসজিদের উন্নতি কল্পে আপনারা জালসা দিয়েছেন, যেখানে সরকারের পক্ষ থেকে কোনো আর্থিক সহায়তা আপনারা পান না। ভাইজান, যুবক ছেলে, 1000, কি নাম?
কিং ভাটার আনিসুর রহমান 10,000।
আল্লাহ কিং, কিং ভাটা থেকে আনিসুর ভাই আমার উনি দিয়েছেন 10,000 টাকা। আপনাদের এলাকায় নাকি আছেন এখানে? আনিসুর ভাই আছেন গো? কোন দিকে আছেন একটু হাত তুলুন। 10,000 টাকা দিয়েছেন, একটু চেহারাটা দেখান। আচ্ছা, ছোট্ট একটা মামুনি এসছেন, কে কই আছেন কি আনিসুর ভাই?
আনিসুর ভাই নেই, ফোন করেছিল, ফোনে বললো অনুপস্থিত।
নেই। আচ্ছা আচ্ছা, হুমায়ুন ভাই আপনার নাম্বারে ফোন করেছিল নাকি? ফোনটা লাগিয়ে দেন, আমি কথা বলি। যাক, আর কে আছেন ভাই? আবার ওরকম মোটা মোটা যারা দেবেন 5,000 10,000 করে, সময় অতীব কম, অল্প সময়। 1000 টাকা করে চলছে, আর 500 টাকা দিয়েছেন।
এই যে তোমার
আল্লাহ 50 কিলো ভুট্টা 500 টাকা।
আনিসুর ভাই, আনিসুর
আনিসুর ভাই আছেন? আসসালামু আলাইকুম। আনিসুর ভাই, আপনি কিং ভাটার মালিক নাকি? আচ্ছা, শেয়ারে আছেন, যাক আলহামদুলিল্লাহ। তো 10,000 টাকা দিয়েছেন, তো একটু বেশি হয় না ভাই? ও মানে মসজিদের কাজ কিছু বাকি আছে তো, ওই জন্য বলছিলাম আর কি। তো এক গাড়ি ইট দিয়ে দেন তাহলে, ইট যখন আছে তো। আছে ইট ফেলে দিয়েছে নাকি? যাক যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে তাহলে। তো ফোনটা যখন করলাম তো 2000 টাকা করেন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আচ্ছা, আল্লাহ আপনার দানকে সদরে গ্রহণ করুক, আপনার জানে মালে আল্লাহ বরকত দিক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আসুন বন্ধু আমার, আর কে আছেন?
মোটা, যারা মোটা পার্টি আছেন একটু তাড়াতাড়ি করে আসুন। মা বোন যারা আছেন আপনাদেরকে করজোড়ে নিবেদন করছি, আমি তো আপনাদের দেখতে পাচ্ছি না, কিন্তু আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনাদের কাছে যারা গিয়েছে মসজিদের জন্য চাঁদা কালেকশন করতে বা আপনারা যারা দিবেন মনে করেছেন, অবশ্যই বেশি কিছু দেওয়ার চেষ্টা করবেন। আর যারা এখানে বসে আছেন, দিব কি দিব না ভাবছেন, উঠে আসুন তাড়াতাড়ি করে দিয়ে আবার সুন্দর পরিবেশ এরকম করে আপনারা বসে যান। আসুন বন্ধু আমার, চটচট করে আর দেরি করবেন না। আমার যেদিন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার আমার বলে যখন কাউকে পাবো না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিবিবে যখন মনে আলো দিয়ে, আসবে না কেউ ঘর আঁধারে একটু আলো নিয়ে। আখির আলো নিবিবে যখন মনে আলো দিয়ে, আসবে না কেউ ঘর আঁধারে একটু আলো নিয়ে। ওয়ালাইকুম আসসালাম।
আব্দুর রহিম, চাঁদপুর বাড়ি।
চাঁদপুর থেকে? আচ্ছা আচ্ছা, চাঁদপুর থেকে। আব্দুর রহিম ভাই, আর 500 টাকা, 1000 টাকার কলম চলছে, আর 500 হবে না?
না, কথা রাখা করে 100 টাকা করে।
হ্যাঁ, 100? তো 200 টাকাটাই দিয়ে দেন, 200 হোক, আপনার কথা না আমার কথা না। আর আপনি যে 100 টাকা বললেন ওটা দেন। হ্যাঁ, যাক, আলহামদুলিল্লাহ।
বেশি হয়ে যাচ্ছে।
তাহলে নিব না, থাক, বেশি হয়ে গেলে, বেশি হয়ে গেলে নিব না, ঠিক? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আমার ভাই আব্দুর রহিম চাঁদপুর থেকে এসেছেন আপনাদের মসজিদ নির্মাণের জন্য, উনি অংশগ্রহণ করলেন, 700 টাকা দিয়েছেন। অত দূর থেকে এসে দিতে পারছেন আর আপনারা এখানে থেকেই বসে আছেন গো, তার মানে আপনাদের গ্রামে সব ভাঙন তোলা হয়ে গেছে নাকি? হয়ে গেছে নাকি? তো যাক, তারপরেও যারা দেবেন মনে করেছেন, মা বোন যারা আছেন আপনাদেরকে বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন সেই সমস্ত মানুষদের জন্য জাহান্নামের সুসংবাদ। আসলে সুসংবাদ হয় না, দুঃসংবাদ। যাদেরকে আল্লাহ সোনা চাঁদি দিয়েছে, তারা জমা করে দিয়েছে, আল্লাহ রাস্তায় খরচ করে না। মা বোন, আল্লাহ আপনাদেরকে সোনা চাঁদি ব্যবহার করার এক সুবর্ণ সুযোগ দিয়েছেন, সেজন্য আপনারা সোনা চাঁদি ব্যবহার করছেন, একটু হলেও কিছুটা আল্লাহর রাস্তায় খরচ করুন। কোনো মা যদি দুটো নাকের নাক ছাবি থাকে, একটা আল্লাহর রাস্তায় খরচ করুন। কারো যদি বেশি কানের দুল থাকে, একটা হয়তো কানের দুল খুলে আল্লাহর রাস্তায় খরচ করুন। আল্লাহ এই দানকে খুবই পছন্দ করেন। যারা বসে আছেন, যারা দান দিচ্ছেন, আপনাদের জন্য অনেক কথা আছে।
আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সত্যি খুব সম্মান এবং মর্যাদা দিয়েছেন। যারা তাদের গচ্ছিত সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহ তাদের খুবই পছন্দ করে এবং ভালোবাসে। তাদের জন্য আল্লাহর ভালোবাসার রহমতের ছায়া তাদের জন্য জায়গা সুন্দর করে আল্লাহ তৈরি করে রেখেছেন। সেই দিন হাসরের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, আল্লাহর ভালোবাসার ছায়ায় সেদিন আপনারা জায়গা পেয়ে যাবেন। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, আল্লাহ তাদেরকে পছন্দ করে।
100 টাকা দিলাম, 20 কিলো ভুট্টা।
আচ্ছা, 500 টাকা, কত?
100 টাকা আর 20 কিলো ভুট্টা, 20 কিলো ভুট্টা।
100 টাকা, আবার 20 কিলো ভুট্টা আমার বাপজান দিয়েছেন, 100 টাকার সঙ্গে 20 কিলো ভুট্টা। আর যারা ভুট্টা লাগিয়েছেন আপনারা একটু অংশগ্রহণ করুন। আমার যেদিন ফোরাবে দিন আসবে গহীন রাতি, থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার আমার বলে যখন কাউকে পাব না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিবিবে যখন মনে আলো দিয়ে, আসবে না কেউ গড়া ধারে একটু আলো নিয়ে, সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার আধার ঘরে তুমি থেকো বাতি, আসবে গহীন রাতি। ভাই আমার আসুন, 500, 1000, যে যেভাবে পারবেন আল্লাহ দিনের জন্য একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। চাদর যাচ্ছে, কিছু না হলেও 100, 200, 500, 5টা ইটের পয়সা দেবেন। মনে করুন একটা কোরআনের পয়সা 200 থেকে 250 টাকা দিয়ে দিলাম, নিয়ত করুন, আল্লাহ আপনার নিয়ত পূরণ করে দেবেন। এজন্যে যাদের কাছে চাদর যাচ্ছে কেউ অংশগ্রহণ না করে থাকবেন না, না থাকলে অন্তত খালি হাতটা বলিয়ে দেবেন, 10টা টাকাও হলে দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের কাছে চাদর যাচ্ছে, অবশ্যই কিছু কিছু করে হলেও দেওয়ার চেষ্টা করবেন, 100, 200, 500, 10, 20, যে যার মতো করে পারবেন, 1000, 2000, যার যেমন সামর্থ্য আপনারা নিজে জানেন আর আল্লাহ ভালো জানে। এই জন্য গচ্ছিত মাল যা পেয়েছেন আল্লাহর পক্ষ থেকে, যা দিয়েছেন সবই আল্লাহর পক্ষ থেকে পাওয়া, আমাদের কিছুই ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনে কারীমের মধ্যে বলছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। মায়ের পেট থেকে যখন আমরা ভূমিষ্ঠ হয়েছি তখন আমাদের নাম ছিল না, পরিচয় ছিল না, কিচ্ছু ছিল না।
আমরা তখন ছিলাম একেবারে মানে সেরকম কিছুই ছিল না আমাদের, ধন সম্পদ তো ছিলই না। সম্মান মর্যাদা দিয়েছে আল্লাহ, ধন সম্পদ দিয়েছে আল্লাহর রাস্তায় একটু হলেও খরচ করুন, আল্লাহ আপনাকে কোন দিক থেকে দেবেন আপনি মার্ক করতে পারবেন না, আপনি বুঝতেও পারবেন না। এত দিচ্ছেন আল্লাহর রাস্তায় খরচ করছেন, কিন্তু কই কমছে না তো, আল্লাহ ঠিকই দিচ্ছেন। এজন্যে একটু হলেও খরচ করুন। আর আমি যে বিষয়ের উপরে আপনাদের সামনে আলোচনা আলোকপাত করছিলাম, অল্প কিছু কথা এবার আমি আপনাদের সামনে শোনাচ্ছি। ইসলাম নারীদেরকে দিয়েছে সম্মান এবং মর্যাদা, সম্মানের উচ্চ শিখরে পৌঁছে দিয়েছে। আজকে আমাদের নেতারা তারা বলছে আমরা দিয়েছি নারীদের সম্মান আর মর্যাদা, তাহলে পরে আমাদের যুবতী মেয়েদের, আমাদের নারীদের সঙ্গে দ্বিচারিতা করা হচ্ছে কেন? আমাদের মা বোনদের সঙ্গে নানান রকমের অপকৌশল করে তাদের পরন থেকে হিজাব খোলার চেষ্টা করা হচ্ছে কেন? এর সদুত্তর আমরা কোথায় পাবো? আমরা দেখেছিলাম কিছুদিন আগে আমাদের ভারতবর্ষের কর্ণাটকের পিউ কলেজের একজন অধ্যাপিকা, যার নাম চাঁদনি বিবি, কলম পত্রিকার হেডলাইনে দেখলাম আমার সেই চাঁদনি বিবি বোনটা, তিনি যখন হিজাব পরিহিত অবস্থায় আল্লাহর হুকুম পালন করে রাসূলের আদর্শের সুন্দর করে শরীরটা ঢেকে তিনি যখন কলেজের মধ্যে প্রবেশ করলেন, ঠিক সেই সময় কলেজের যিনি অধ্যাপক তিনি ডেকে বলছেন, বোন চাঁদনি বিবি, আজকেই তোমার শেষ, আগামীকাল থেকে তোমার হিজাব খুলে তোমাকে প্রবেশ করতে হবে, তা না হলে তুমি প্রবেশ করতে পারবে না। আমার বোন চাঁদনি বিবি তখন বললেন, কেন? বলে, আমাদের কর্ণাটক সরকারের পক্ষ থেকে আমাদেরকে আদেশ করা হয়েছে শিক্ষাঙ্গনে কোন রকমের ধর্মীয় পোশাক পরে কেউ আসতে পারবে না, শিক্ষাঙ্গনে কোন ধরনের ধর্মীয় পোশাক পরে কেউ প্রবেশ করতে পারবে না, ঢুকতে পারবে না। হিজাব যেহেতু মুসলমানদের পরিহিত পোশাক, সেজন্য এই পোশাক খুলে তোমাকে আসতে হবে। আমার বোন চাঁদনি বিবি তখন ডেকে বলেন, স্যার এটা কি আপনার পক্ষ থেকে সিদ্ধান্ত নাকি? বলে, শুধুমাত্র আমার পক্ষ থেকেই নয়, কর্ণাটকের সরকারের পক্ষ থেকেও আইন পাস করা হয়েছে, কোন রকমের ধর্মীয় পোশাক পরে আর কোন মুসলমান মহিলারা তারা শিক্ষাঙ্গনে প্রবেশ করতে পারবে না। এখন আমার প্রশ্ন হচ্ছে, যারা বসে আছেন আপনারা, আপনাদের কাছে আমার হিন্দু বোন শিউলি, শ্যামলী, কমলি, অমলি, বিমলি, আমার হিন্দু বোনটার যখন বিয়ে হয় তাদের হিন্দু ধর্মের রীতিনীতি অনুযায়ী ততক্ষণ তার মাথায় মধ্যে সিঁদুর আর হাতের মধ্যে সুন্দর করে শাঁখা পরিয়ে দেওয়া হয়। আমার হিন্দু বোনটা সুন্দর করে মাথায় সিঁদুর, হাতের মধ্যে শাঁখা পরে।
জাহিরুদ্দিন
জাহিরুদ্দিন 200 টাকা বাবার জন্য দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বলছিলাম বন্ধু আমার, আমার হিন্দু বোনটা সুন্দর করে মাথার মধ্যে সিঁদুর, হাতের মধ্যে শাঁখা পরিহিত অবস্থায় সে যদি তার কলেজে স্কুলের মধ্যে প্রবেশ করতে পারে, তাহলে আমার বোন মুস্কান কেন ঢুকতে পারবে না? আর আমার বোন চাঁদনি বিবি কেন প্রবেশ করতে পারবে না? তার বেলায় বাধা কেন? আমার বোন চাঁদনি বিবি তখন ডেকে বলে, স্যার সিদ্ধান্ত যদি নিয়ে নেওয়া হয় তাহলে পরে আপনার কাছে অনুরোধ, আপনার পকেটের কলমটা দেবেন। বলে কি করবে? বলে কাজ আছে। বলে আমাদের কলেজের একটা প্যাড দেওয়া যাবে? বলে কি করবে? বলে কাজ আছে, দিন না। ততক্ষণ দিনের বন্ধু আমার, নেওয়ার পর তিনি বড় করে নিজের ইস্তফা পত্র সুন্দর করে লিখে অধ্যক্ষের কাছে ধরিয়ে দিয়েছেন, বলে স্যার আমার স্বেচ্ছায় ইস্তফাপত্র আপনার হাতে তুলে দিলাম, গ্রহণ করুন, দয়া করে ফিরিয়ে দেবেন না। ইস্তফাপত্র পাওয়ার পর কলেজের অধ্যক্ষ তিনি তখন বলছেন, এই চাঁদনি বিবি তুমি কত মাইনে পাও বলো তো? বলে 1,30,000 টাকা। বলে তুমি কি জানো তোমার ইস্তফাপত্র গ্রহণ করলে তোমার চাকরি শেষ, খাবে কি? ঠিক সেই সময় বন্ধু আমার, আমার বোন চাঁদনি বিবি তিনি তখন ডেকে বলেন, স্যার এই পৃথিবীর বুকে নিকৃষ্ট প্রাণী শুয়োর আর কুকুরকে মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন তিনি যদি খাইয়ে খাওয়াতে পারেন, না খাইয়ে না মারতে পারেন, আমি সৃষ্টির সেরা জীব, আমি মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কখনো না খাইয়ে মারবেন না। ততক্ষণাৎ তিনি ইস্তফাপত্র ছুড়ে দিয়েছেন বন্ধু আমার। তার মানে হলো তিনি তখন বলতে শুরু করেছেন যে কলেজের মধ্যে আমার স্বাধীনতা থাকতে পারে না, যে কলেজের মধ্যে আমার সংবিধানের স্বাধীনতা নেই, যে কলেজের মধ্যে রাসূলের আদর্শ নিয়ে আমি আমার সুন্দর পোশাকটা পরে আসতে পারবো না, সেই কলেজের মধ্যে আমি চাঁদনি বিবি কখনো চাকরি করতে পারবো না। ততক্ষণাৎ নিজের ইস্তফাপত্র তিনি ত্যাগপত্র দিয়ে দিয়েছেন। এ হচ্ছে মুসলমানদের ঈমান। আজ যুবতী বোন তোমার কি হয়েছে? এজন্য তোমাকে বলতে যাচ্ছি, সুন্দর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ মেনে তুমি সুন্দর করে তোমার পোশাকটা পরে নাও, তাহলে পরে তোমার সম্মান তোমার মর্যাদা আমার আল্লাহ বাড়িয়ে দিবে। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, ভারতবর্ষের সংবিধানের 25 নম্বর ধারা আমাদের ধর্মের স্বাধীনতা দেয়। আমি কেমন করে চলবো, আমার স্বাধীনতা আমাকে দিয়েছে, আমি কি খাবো, আমি কি বলবো, কেমন করে চলবো কেউ ঠিক করে দিতে পারে না। কারণ আমার সংবিধান আমাকে স্বাধীনতা দিয়েছে, আমার কোরআন আমাকে স্বাধীনতা দিয়েছে। আমার স্বাধীনতা কেউ কখনো হস্তক্ষেপ করতে পারে না।
আমাদের বেশ কিছু মাংস বেশি হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই মসজিদের দিকে ভাববেন। সবাই কিছু কিছু করে মাংস নিয়ে নিলে, কিনে নিলে আমার মনে হয় খুব ভালো হবে। আপনারা দয়া করে সেটা একটু ভাবুন। এবং আমাদের যে মাংসটা বেশি হয়েছে, আমরা সব নিজেদের মধ্যে আমরা যারা সব আছি, যার দরকার আছে বা না থাকলেও এক একটু হলেও আমরা মসজিদের দিকে তাকিয়ে কিছু কিছু করে মাংস নিলে আমার মনে হয় খুব ভালো হয়।
আচ্ছা, আপনাদের ডেলিগেটে কিছু মাংস বেশি হয়েছে তাই তো নাকি? আচ্ছা, যারা শুনলেন অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন। বেশি হয়েছে কিছুটা, আপনারা সবাই একটু একটু করে নিলেই হয়তো মাংসটা বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মসজিদের দায়িত্বে যারা আছেন, আব্দুল সাত্তার ভাই আমার ইমাম নাকি?
মসজিদে সব ক্যাশে এই লোকটিকে তাকিয়ে।
হ্যাঁ, এক মিনিট।
ইমাম সাহেব।
এই যে লোকটা 5000 টাকা দান দিয়েছেন, শুধু বাবা মার জন্য মানে দোয়া চেয়েছেন, নাম বলতে নিষেধ করেছে।
আচ্ছা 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 আচ্ছা, বেনামিতে দিয়েছেন, বাবা মার জন্য দোয়া চেয়েছেন 5000 টাকা। বাবা মা বেঁচে আছে?
মারা গেছে, পরলোক গমন করেছে, বিদায়, পৃথিবীর বুক থেকে বিদায়। মানুষটাকে আর কখনো দেখা যাবে না। বাবা মানে বট গাছের ছায়াটা হারিয়ে গেছে মাথার উপর থেকে, আর মা মানে পৃথিবীর বুক থেকে সব থেকে মিষ্টি ভাষা যেটা, যে ডাক, সেই ডাকটা আর দিতে পারছে না। মা চলে গেছে, বাবা চলে গেছে। সেই মা বাবার জন্যে 5000 টাকা দিয়েছে, তার কোনো সুসন্তান, নেক সন্তান, আল্লাহ তুমি সদরে গ্রহণ করো, তার মা বাবাকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো। আল্লাহ পৃথিবীর বুকে কোনো যদি ভুল ত্রুটি করে থাকে আল্লাহ তুমি ক্ষমা করো। আল্লাহ তার সন্তানের মনের আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করে দাও। আল্লাহ তার সন্তানের সর্বরকমের মনের আশা, সন্তানের মনের মধ্যে যা ঘুরপাক খাচ্ছে, সন্তান যা চাইছে আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহ সন্তানের সমস্ত রকমের চিন্তা ভাবনা আল্লাহ তুমি পূরণ করে দাও। তার সন্তানকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো। আসুন বন্ধু আমার, আজ যারা অংশগ্রহণ করবেন, কে আছেন আর দেওয়ার মতো, চটচট করে আসুন। আপনাদেরকে শোনাচ্ছিলাম, লক্ষ্য করে দেখুন, এ ভারতবর্ষের মাটিতে আমরা নিজেদের স্বাধীনতা নিয়ে বাঁচতে পারি না কেন? আমাদের সঙ্গে দ্বিচারিতা করা হচ্ছে কেন? ইসলাম নারীদের সম্মানের কথা বলতে গিয়ে বলেছেন, ইন্নাদ দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। সারা পৃথিবী সম্পদ, আর সব থেকে উন্নত মানের সম্পদ হচ্ছে একজন দিনদারিনী, পরহেজগারিনী নারী। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্রী নির্বাচন করার জন্য আবার যুবকদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। হে যুবকেরা, তোমরা যখন তোমাদের দাম্পত্য জীবনের সূচনা করতে যাবে, তখন তোমরা তোমাদের জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী, তোমার জীবন সাথী নির্বাচন করার ক্ষেত্রে তোমরা কয়েকটা জিনিস দেখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের পরিভাষায় বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা, ফাযফার বিদাতি দীনি তারিবাত ইয়াদাকা। মানুষ যখন তার জীবন সঙ্গিনী বেছে নিতে চায়, মানুষে দেখে চারটা জিনিস। মানুষে দেখে ধনসম্পদ, মানুষে দেখে সৌন্দর্য, মানুষে দেখে টাকা, আর মানুষে দেখে পরহেজগারিতা। এই চারটা জিনিস দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, চারটা জিনিসের থেকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জিনিস বেছে নিয়েছি, সেটা হচ্ছে দিনদারিতা। আমাদের বাংলা একটা প্রবাদ বাক্য আছে, সংসার সুখী হয় রমণীর গুণে। আপনার স্ত্রী যদি ভালো হয় তাহলে পরে গাছ ভালো হলে আপনাকে ফল ভালো দেবে। আমার বন্ধুরা লক্ষ্য করে দেখুন, পৃথিবীর বুকে যে সমস্ত মনীষীরা এসেছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মা কেমন ছিল, রবীন্দ্রনাথ টেগোরের মা কেমন ছিলেন। আমার বন্ধুরা এই মতো করতে করতে আপনারা দেখুন আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা কেমন ছিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা কেমন ছিলেন, এই মতো করে সাহাবায়ে কেরামদের মায়েরা কেমন ছিলেন। মা যদি ভালো হয় ছেলে ভালো হবে। আটা গুণে রুটি আর মা গুণে বেটি। মা যদি ভালো হয় তাহলে বেটি ভালো হবে, আর আটা যদি ভালো হয় তাহলে রুটি ভালো হবে। এজন্য পাত্রী নির্বাচন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই দেখতে হবে তার মধ্যে দিন আছে কিনা। আমার বন্ধুরা, কিন্তু যুব সমাজ শরীরের চামড়াটা দেখেই তারা নিজের জীবন সঙ্গিনী বেছে নেয়। শরীরের রংটা যদি হয় ফর্সা ঝকঝকে আর চকচকে, তাহলে আর কিছু দেখার তারা প্রয়োজন মনে করে না। এজন্য বলতে চাচ্ছি যুবক ভাই, তোমরা যারা বসে আছো এখনো পর্যন্ত বিয়ে করনি, আমরা দেখতে পাচ্ছি আমাদের কলকাতার, আমাদের টলিউডের যিনি একজন নায়িকা, আমার বন্ধুরা, শ্রাবন্তী, তার 4টা স্বামী, 5 নম্বরে আছে। ভাবা যায়? সোশ্যাল মিডিয়ায় কত রকম আমরা খবরাখবর লক্ষ্য করি। অপার বাংলার আরেকজন নায়িকা, তারও 5টা, কিন্তু শরীরের রংটা খুবই ঝকঝকে আর চকচকে। এজন্য যে সমস্ত যুবক ভাইয়েরা এখনো পর্যন্ত বিয়ে করনি, তোমাদেরকে বলতে চাচ্ছি, ধার্মিক মেয়ে দেখে বিয়ে করো। তার মধ্যে যদি দিন আর ধর্ম থাকে, তোমাকে ভালোবাসা দিয়ে তোমার কোনো রকমের অভাব বুঝতে দেবে না। আর এই সমস্ত সমাজের এই যুবতী মেয়েদেরকে যদি দিন বিয়ে করো, যার মধ্যে ধর্ম নেই, দিন নেই, আখলাক চরিত্র ঠিক নেই, তাকে যদি বিয়ে করো, সারাটা জীবন তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে। সংসার সুখের যদি করতে চাও, তাহলে রাসূলের আদর্শ মেনে নাও, দিনদার পরহেজগার এইটা, এবং যার মধ্যে দিন আছে, ধর্ম আছে, তাকে বিয়ে করে নাও, তোমার জীবনটা সুখময় হবে। বলছিলাম, বলতে বলতে যে কথা আপনাদেরকে বলছিলাম, সংসার জীবন, দাম্পত্য জীবনের যখন সূচনা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে তিনি আবার বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের পরিভাষায় মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ولهن مثل الذي عليهن بالمعروف وللرجال عليهن درجة। মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, দাম্পত্য জীবনের যখন সূচনা হয়ে গেল, এক ছেলে এক মেয়ের যখন বিয়ে হয়ে গিয়েছে, বিয়ে বা বিবাহ যখন সম্পন্ন হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তখন বলেছেন, পুরুষ শুনে নাও, তোমাকে তোমার স্ত্রীর দেখভাল করতে হবে, সমস্ত রকমের ভালো মন্দ সব বিষয়ে তোমাকে দেখাশোনা করতে হবে। আবার স্ত্রীদেরকে তিনি সতর্ক করেছেন, তোমার স্বামীর ভালো মন্দ সব কাজে কামে সহযোগিতা করতে হবে। এক ধাপ আগে বেরিয়ে আবার আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, নারীরা শুনে নাও, তারপরে আমি আবার তোমাদের থেকে পুরুষের মর্যাদা অনেকাংশে বেশি করে দিয়েছি। নারীদের থেকে মর্যাদা আবার পুরুষের কিছুটা বেশি। বলে বেশি কেমন করে? বেশি হচ্ছে বন্ধু আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে সমস্ত কথা বলেছেন তার মধ্যে একটা হলো, কোন যুবক যদি মনে করে তার বিবাহের বয়স হয়ে গিয়েছে, তার বাবা মা বিয়ে দিচ্ছে না, তাহলে পরে যুবক যদি তার নিজের চরিত্র কন্ট্রোল করার জন্য বিয়ে করতে চায় আর বাবা মা যদি বিয়ে না দিতে চায়, যুবক স্বেচ্ছায় বিয়ে করতে পারে, কোনো বাধা আর থাকবে না। কিন্তু একটা যুবতী মেয়ে তার বাবার অনুমতি ছাড়া কখনো বিয়ে করতে পারে না। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেছেন, লক্ষ্য করে দেখুন, কোন পুরুষ মানুষ যদি ইমামতির দায়িত্ব নেয় তাহলে পরে পুরুষেরও ইমামতি করতে পারে, নারীরও ইমামতি করতে পারে, কিন্তু একজন নারী পুরুষের ইমামতি করতে পারে না, নারীর ইমামতি করতে পারবে। আবার বন্ধু আমার, পুরুষের মতো আবার আগে বেড়ে সে ইমামতি করতে পারবে না। নারী যদি নারীর ইমামতি করতে যায় তাহলে পরে কাতারের মাঝখানে তাকে দাঁড়াতে হবে। আবার আজ পর্যন্ত যত মুয়াজ্জিন হয়েছে, নারী না পুরুষ? যত আজান দেয় নারী না পুরুষ? সব পুরুষ বন্ধু আমার।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মতো করে তিনি আবার ধাপে ধাপে পুরুষের মর্যাদার কথা বলেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যত নবী এবং রাসূল এসেছে সব নারী না পুরুষ? সব পুরুষ, সব পুরুষ মানুষ নবী এবং রাসূল হয়ে এসেছেন। এই মতো করে মর্যাদা কিছুটা বাড়িয়ে দেওয়া হয়েছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আরেক আয়াতে সুন্দর করে বলেন, এমন কোন সংসার বন্ধু আমার হয়তো সমাজের মধ্যে নেই, সেই সংসারে যে সংসারে মনোমালিন্য হয় না, ঝগড়াঝাঁটি হয় না। কম বেশি সব সংসারে ঝগড়াঝাঁটি আছে না নেই? কথা বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভাষায় তিনি বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ও পুরুষ, তুমি তোমার নারীর জন্য পোশাক স্বরূপ। আবার নারীদেরকে বলা হচ্ছে তুমি তোমার স্বামীর জন্য পোশাকের মতো। বলে পোশাকের মতো কেন? বলে এটাই জন্যই পোশাক মানুষের সম্মান আর মর্যাদা বাড়ায় না কমায়? একজন মানুষ যখন সাধারণ অবস্থায় বন্ধু আমার ঘরে বেড়ায় তাকে চিনতে পারা যায় না, কিন্তু একটা মানুষ যখন পুলিশের পোশাক পরে নেয় তখন আমরা তাকে মনে করি পুলিশ, তাই তো নাকি? আবার একটা মানুষ যখন BSF border security ফোর্সের পোশাক পরে নেয় তখন আমরা তাকে বিএসএফ বলি। আবার আমার মতো একটা মানুষ যখন পরনের মধ্যে টুপি, আবার সুন্দর করে পাঞ্জাবি কিংবা জুব্বা যখন আমরা পরে নেই তখন সমাজের মানুষ আমাদেরকে আবার মৌলানা বলে, কাউকে হাফেজ বলে, বলে না বলে না? তার মানে বন্ধু আমার পোশাক মানুষের সম্মান আর মর্যাদা বাড়িয়ে দেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, নারী আর পুরুষ, তোমরাও যদি একে অপরের সঙ্গে পোশাকের মতো ব্যবহার করতে পারো তাহলে পরে তোমাদেরও সম্মান, তোমার মর্যাদা মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিতে পারে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এজন্য বলতে যাচ্ছি বন্ধু আমার, মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন এই মতো করে নারীদের সম্মান আর মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। আবার নারীদেরকে সতর্ক করেছেন, তোমার স্বামীর অধিকার তোমাকে রক্ষা করতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা তুআদ্দিয়াল মারাতু হাক্কা রাব্বিহা হাত্তা তুআদ্দিয়া হাক্কা যাওজিহা। রে নারীরা, তোমরা ভালো করে শুনে নাও, তোমার স্বামীর অধিকার তোমাকে রক্ষা করার জন্য যে হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমার জীবন যে মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, সেই সত্তার কসমকে আমি বলছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, বাবা আয়, কি বলছেন? নারীদেরকে সম্বোধন করে তিনি বলেছেন, রে নারীরা শুনে নাও, এই পৃথিবীর বুকে তোমরা যতদিন পর্যন্ত তোমার স্বামীর সম্মান এবং অধিকার রক্ষা করতে পারবে না, ততদিন পর্যন্ত তোমরা তোমাদের রব আল্লাহ রাব্বুল আলামিনের অধিকার তোমরা রক্ষা করতে পারলে না। আগে স্বামীর অধিকার রক্ষা করো, তারপরে আল্লাহর। অপর পক্ষের আল্লাহ রাব্বুল আলামিন রাসূল তিনি আবার বলেছেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাতিন ওয়ালা তাশকুরু লিযাওজিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সেই সমস্ত নারীদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কখনো রহমতের নজরে তাকান না, যারা নিজের স্বামীর জন্য নিজেকে যথেষ্ট মনে করে না বা স্বামীর না শুকরি করে, সেই সমস্ত স্বামীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো দয়া, মায়া, ভালোবাসা বা রহমতের নজর থাকে না। অপর পক্ষে রাসূল।